হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার জনপ্রিয় শপ হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। তো আজকে আপনাদের জন্য চিকেন কারি বাটিকের থ্রি পিস নিয়ে হাজির হয়ে গেলাম। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সম্পূর্ণরূপে চিকেন কারি। আশা করি যে যেখান থেকে দেখবেন একটা করে কমেন্ট করে যাবেন, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। চারটা কালারই কিন্তু সম্পূর্ণরূপে খুলে দেখাবো। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, সুন্দর একটা কালার। তো এটা দেখেন সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা হবে। এটা হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা। ফ্রন্ট সাইডও চিকেন কারি হবে, ব্যাক সাইডটাও দেখেন চিকেন কারি হবে, মানে দুই সাইডে আপনি চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন। ড্রেসের লং থাকবে 48 প্লাস 50 প্লাসের উপরে চলে আসবে। প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। স্লিভের পার্টও আলাদা একটা স্লিভের পার্ট পেয়ে যাচ্ছেন। আর এখানে মাঝখানে মাঝখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হবে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সুপার দুপার একটা দোপাট্টা, সম্পূর্ণ কোটা ওনার মধ্যে। তবে এই ড্রেসগুলি নিলে আপনি কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল প্রাইজের মধ্যেই পাচ্ছেন, যেটা সব জায়গায় কিন্তু অনেক হাই রেঞ্জে সেল করে। এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কী থাকবে, চিকেন কারি বা বোরিংয়ের কাজ করা। এটাও পারফেক্ট একটা ডিজাইনের মূলত চারটা কালার হয়। প্যান্টের কাপড়, স্লিভের পার্ট প্রত্যেকটার আলাদা চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে একটা দোপাট্টা চলে আসবে, সুপার হিট একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা থাকতে পারে। এটা কিন্তু সম্পূর্ণরূপে এটাও চিকেন কারি কাজ করা, রেড কালার, হয়তোবা দেখা যায় না, কিন্তু হচ্ছে ব্যাক সাইডটাও কিন্তু রিপিট কাজ। দেখেন এত সুন্দর ড্রেসটা যেন হারিয়ে না যায়। এটাও কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ। আর প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, ম্যাচিং সুতার মধ্যে তো চিকেন কারি কাজটা অনেক সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু বেশি না, প্রাইস থাকবে মাত্র 1050 টাকার মধ্যে। যেহেতু চিকেন কারি বাটিকগুলো সবাই অনেক হাই রেঞ্জে সেল করে, বাট আমরা দিয়েছি 1050 টাকার মধ্যে। তারপর 6 পিসের উপরে নিলে একটা হোলসেল প্রাইস পাবেন, সেটা হবে সর্বনিম্ন 6 পিস। এটা হচ্ছে অ্যাশ কালার, সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা কালার, চিকেন কারি কাজ, ডিজাইন, কালার, একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটাই হবে এটা। আশা করি যারা বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, যারা বিলাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, তাদের জন্য থাকবে এত সুন্দর একটা ড্রেস। আর প্যান্টের কাপড়টা প্রত্যেকটাই ফ্রি সাইজের মধ্যে রয়েছে, সাথে একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা থাকবে। বিলাল এন্টারপ্রাইজ 208 209 নম্বর শপ, সুবাস্তু এরোমার তৃতীয় তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।